আসসালামু আলাইকুম, S R M bike zone থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে নিয়ে আসলাম সিবিএস হর্নেট দুই হাজার বিশের মডেল, ফ্রেশ কন্ডিশনের। অবশ্যই আমাদের চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে যারা দেখবেন ফলো দিয়ে রাখবেন। চলুন গাড়িটা দেখানো যাক। এই ইঞ্জিন কন্ডিশন, ইঞ্জিন এখন আলহামদুলিল্লাহ আনটাচ। সামনের চাকার কন্ডিশন, ডিস্ক এখনও ফ্রেশ আছে, সব কিছুই ফ্রেশ আলহামদুলিল্লাহ। মোটামুটি ফ্রেশ কন্ডিশনের হর্নেট যারা খুঁজতেছেন সিবিএস ডাবল হেডলাইট, অবশ্যই আমাদের গাড়িটি দেখতে পারেন। আর আমাদের লোকেশনটি হলো মিরপুর এক, গুদারাঘাট, S R M bike zone. যাদের ফ্রেশ কন্ডিশনের গাড়ি খুঁজতেছেন অবশ্যই দেখবেন। এটা হলো দু হাজার বিশের মডেল, দুই বছরের পেপার্স, প্রথম মালিক, smart card, any time name transfer করে নিতে পারবেন। সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি। আর যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এস আর এম বাইক জোনের সাথে থাকবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে যারা দেখবেন ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।